কুষ্টিয়া মিরপুর উপজেলার ছবিসহ ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু।
তাহলে তোমার অবশ্যই।
আগামী নয় মার্চ থেকে মিরপুর উপজেলার সকল ইউনিয়ন পর্যায়ে পর্যায়ক্রমে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হবে। যারা এই ভিডিওটি দেখছেন, এই ভিডিওর কমেন্ট বক্সে বিস্তারিত তথ্য দেওয়া থাকবে। আপনি যে ইউনিয়ন থেকে এই ভিডিওটি দেখছেন, আপনার ইউনিয়নের তথ্য এই ভিডিওর কমেন্ট বক্সে পাবেন। ওখান থেকে আপনার তথ্য সংগ্রহ করে আপনার প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে আপনার ইউনিয়ন পরিষদে যথাসময়ে উপস্থিত হয়ে আপনার ছবিসহ ভোটার আইডি কার্ডের এবং বাংলাদেশের নাগরিক যে নাগরিকতা ভোটার আইডি কার্ড রয়েছে সেই কাজে আপনারা অংশগ্রহণ করবেন। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, সেই সঙ্গে আইডিটি ফলো দেবেন। আপনার একটি শেয়ারে মিরপুর উপজেলার সকল সাধারণ যারা নাগরিক রয়েছে তারা এই ভিডিওটি দেখে অবশ্যই তারা তাদের নির্দিষ্ট তারিখে যারা নতুন ভোটার হবেন তারা তাদের ইউনিয়ন পরিষদে যেয়ে তারা তাদের ছবিসহ ভোটার তালিকা নাগাদ অংশগ্রহণ করতে পারবে।
ও আবার আরো আরো একটা
সবাইকে এই ভিডিওটি মেসেজ দিয়ে, এই ভিডিওর মেসেজ একটাই ছিল যে আপনার মিরপুর উপজেলা যে কয়টি ইউনিয়ন পরিষদ রয়েছে প্রত্যেকটা ইউনিয়নেই নির্দিষ্ট সংখ্যা ভোটার তালিকা হালনাগাদ হবে, নতুন ভোটার যারা হবেন আর তাদের ছবি তোলা হবে এবং ওই ছবি দিয়েই ভোটার আইডি কার্ড তৈরি করা হবে। তো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি একটি শিক্ষানুমূলক এবং প্রচারমূলক ভিডিও, অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখে আপনারা সবাই আপনাদের নির্দিষ্ট তারিখে আপনারা আপনাদের ইউনিয়ন পরিষদে উপস্থিত হবেন। এই মেসেজ দিয়ে ভিডিওটি শেষ করে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তোমার ডাকে।